ফাটাকে স্টোর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছ একটুও ভুল করিনি জায়গাটাও ঠিক আছে সিনটাও ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছে এবার বাকি ছবিটা বসে বসে দেখো সব ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছেদ শুধু পার্টি একটা রিল যোগ হবে হাটা বাকি ছবিটা বসে বসে দেখো সালা মারবো এখানে লাশ লাশ পড়বে শ্মশান এখানে শুধু ফাটা অর্ডার চলে আর ফাটা কোট অর্ডার হলো মানুষ তো দূরের কথা এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না এই বস্তিটা আমি কিনে নিয়েছি এখানকার সবকিছু এখন আমার বস্তিটার নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন হ্যালো বিএসপি সাহেব তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন সরকার যদি পাবলিককে গাছ তলায় দান করাতে চায় তাহলে পাবলিক ও সরকারকে গাছের মগডালে ডালে তুলে দেবে তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস ভালো চাষ তো সরে যা না হলে পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত আর পাবলিকের পেটানি একশো